সরপুরিয়া, সরভাজা, কাঁচাগোল্লা, এটাই পরোটা খেতে খুব ইচ্ছে করলো। টাইম নিয়ে এসেছি, তো সেই টাইমের মধ্যে আরামসে আমি পৌঁছে যেতে পারবো, সেই জন্যই একটু ঘুরে ওপরে পার্ক করে এই আর কি। শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন আরও একটা ব্লগ স্টার্ট করছি সকালবেলা থেকে। এখন বাজে 6:45। তো 7টার মধ্যে আমি বেরিয়ে পড়বো। কি পারপাসে সেটা নয় পরেই বলবো, তবে খুব urgent, সেই কারণেই আর কি যাচ্ছি। তো আজকে আমি একাই যেহেতু যাব সেই জন্য বাইক নিয়েই বেরিয়ে যাচ্ছি। তো বাইক নিয়ে আজ আমি এত দূর জার্নি ফার্স্ট, কমসে কম 100 কিলোমিটার্স তো হবেই। তো 100 কিলোমিটার রাস্তা আজ ড্রাইভ করব বাইক নিয়ে, সেটাই তো খুব ভালো লাগছে বাইক নিয়েই ফার্স্ট টাইম এত দূর যাচ্ছি। তবে যাই, কাকু টাইম দিয়েছে 10টার মধ্যে, তো 10টার মধ্যে পৌঁছে গেলেই হলো। যেতে তো 2-2.5 ঘন্টা, 2 ঘন্টা ম্যাক্সিমাম লাগবে আমার যতদূর মনে হয়। আসার সময় আমি যেহেতু কার নিয়ে এসেছি, তো কারে আমাকে 3 ঘন্টা লেগে গেছে। তারপরে আবার জ্যাম ছিল প্রায় ঘন্টাখানিক না হলেও ওই 30-40 মিনিট মতো এরকম জ্যামে ফেসে গেছিলাম নবদ্বীপ ঢোকার সময়। তো সেইটা হিসাব করে আমি দেখলাম কারে আমাকে মোটামুটি 2.5 ঘন্টা ধরে রাখলাম, 2.5 ঘন্টা মতন লাগলো। তো বাইকে তো আর একটু কম লাগার কথা, দেখা যাক। তো হাতে 3 ঘন্টা টাইম নিয়ে নিলাম, তো আশা করছি পৌঁছে যেতে পারবো আরামসে। তো চলো, সকালবেলায় একটু জল টল খেয়ে নিলাম, একটু বিস্কুট ফিস্কুট কিছু একটা খেয়ে নিই, খালি পেটে বেরোনো ঠিক হবে না। তো সব গুছিয়ে নিয়েছি, হেলমেট ফেলমেট সব, গাড়ির কাগজপত্র সব নিয়ে নিয়েছি। এখন বেরোবো, আর দেরি করবো না, 6:45 বেজে গেছে। তো সব রেডি। এই ব্যাগটা নিয়ে নিয়েছি, এটা কিন্তু বর্ধমানের কাকিমা আমাকে গিফট করেছে এদিনকে। তো কিছু কাগজপত্র নেওয়ার আছে, সেই জন্য এই ব্যাগটাই আমি নিয়ে নিলাম। এটা ল্যাপটপ ব্যাগ, আর এই হচ্ছে হেলমেট আমার। তো গরম পড়ে গেছে, তবুও জ্যাকেটটা পরে নিলাম, তার কারণ ঠান্ডা ঠান্ডা লাগছে। কালকে রাত্রিবেলায় বাদকুল্লা গেছি, প্রচণ্ড শীত লাগছিল, তো সেই কারণে ভাবলাম জ্যাকেটটা নিয়ে যাই। কুয়াশা কুয়াশাও লাগছে বাইরে, আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই পরে নিলাম। তো চলো এই আমার লোফার জুতোটা করবো। সকালবেলায় আমি গাড়িটা এই যে রেডি করে নিয়েছি, মা বাবু কাকি সব গল্প করছে। জল
তুই আমার কাছে কইছিস, আমি নিতে দেখবো। তাহলে রমাই রমা দেবে। আমি ও কি ব্যবসা করে কে বলছে? সকালবেলা যাইয়ে পাশে বসা যায় না, মুখ দিয়ে বক বক গন্ধ মতো।
বেরিয়েছি বাড়ির থেকে 6:45টার সময়। 6:45টায় বেরিয়ে চলে এসেছি শঙ্কর হোটেল। তো এখান থেকে ভাবছি একটু সরপুরিয়া সরভাজা এগুলো একটু নিয়ে নিই, তো সেই জন্য। তো সরপুরিয়া সরভাজা, কাঁচাগোল্লা, প্রচুর সব মিষ্টি রয়েছে। তো কৃষ্ণনগরের স্পেশালিটি তো সরপুরিয়া সরভাজা, তো সেটাই নেবো ভাবছি। সরপুরিয়া কত করে গো? 600 টাকা কেজি। 600 টাকা। সরভাজা দুটোই একই? 600 টাকা করে। তো চলে এসেছি কৃষ্ণনগরে। আর আধা ঘন্টা লাগেনি কৃষ্ণনগরে আসতে। তো যাই হোক, হেলমেট পরলে এই সমস্যাটা হয়, চুলের একদম 12টা বেজে যায়, সেটাই হচ্ছে আর কি। হেলমেট পরা নিজের সেফটির জন্য বাইক চালালে হেলমেট তো পরতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। চলো এবার এটা মিষ্টি মিষ্টি নিয়ে বেরিয়ে পড়ি। অনেকটাই রাস্তা এখনো বাকি, সবে শুরু করলাম। তো এটা হচ্ছে সরপুরিয়া, আর এটা হচ্ছে সরভাজা। তো এসে গেছি নবদ্বীপ ব্রিজ, গৌরাঙ্গ সেতু। তো এই হচ্ছে গঙ্গা। তো গঙ্গা দর্শন সকালবেলায়। তো এরকম সকালবেলায় এরকম বাইক নিয়ে বা পার্সোনাল কার নিয়ে এসে এভাবে ঘুরতে কখনো আসিনি, তো সেই জন্য ভাবলাম যে চলো একটু দাঁড়িয়ে দৃশ্যটা একটু উপভোগ করা যাক। তো এই যে সব, এই সামনে একটা বাজার আছে সকালবেলায়, বাদকুল্লা ধানাটা যেরকম বসে ওরকম একটা বাজার। তো সেখান থেকেই সব বাজারঘাট করে নিয়ে সব ব্যবসাদাররা যাচ্ছে। আর এই দিকে হচ্ছে নবদ্বীপ যে শ্মশানটা, তো শ্মশান এই দিকটায়। চলো তোমাদেরকে একটু শ্মশানটা এই দূর থেকে দর্শন করিয়ে দিই। তো এই দিক দিয়ে সব মাছ টাছ ধরছে, কেউ কেউ স্নান করছে গঙ্গায়। শ্মশান, ওই যে কতগুলো লোক স্নান করছে।
তো যাই হোক, কতটা বুঝতে পারছো জানি না, অনেকটাই দূর, সেই জন্য খুব একটা ভালো বোঝাও যাচ্ছে না। যতটা পারলাম দেখালাম। আর এই হচ্ছে গঙ্গা, জলটা একটু কমই আছে এখন। বাইকটাকে ওপারেই পার্ক করে আমি এপারে এসে আর কি শ্মশান দর্শন করাতে এসেছি তোমাদের। যাই হোক, এরকম দৃশ্য তো আবার কবে পারবো দেখাতে তোমাদেরকে বা আমি নিজেও দেখতে, সেই জন্য তো আমি যে টাইম নিয়ে এসেছি তো সেই টাইমের মধ্যে আরামসে আমি পৌঁছে যেতে পারবো, সেই জন্যই একটু ঘুরে ঘুরেই যাই। 10টার মধ্যে ঢোকার কথা, আমি একটু আগেই বেরিয়ে পড়ি। 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে আমি পৌঁছে পারবো, সেখানে আমি 3 ঘন্টা 15 মিনিট টাইম নিয়ে এসেছি। তো যাই হোক, বাইকটা এই যে ওখানেই পার্ক করা আছে। তো চলো আবার বেরোই। বেশ ভালোই লাগলো এখানটায়, কি যেন গৌরাঙ্গ সেতু দর্শন করে। চলো বাইকে, চাবিটা কোথায় রাখি? এই যে চাবি, চাবিটা এমন জায়গায়। ঠিক আছে, চলো। চলো পালাই এবার। সকালবেলা জল নিয়ে বেরিয়ে চলে আসছি। তো রেলগেটে এসে দাঁড়ালাম, এবার হয়তো ছাড়বে।
ঠিকই বলছি, মানুষের ছোট নোট আর নাই। ছোট নোট বাড়িতে আমার পকেট আছে, আমার টাকা আনাবো 2600 টাকা আছে, সেই দিকে আর হাত দেয় না, আর দুটো টাকা দে।
তো একটা জায়গায় দাঁড়ালাম, একটু ব্রেকফাস্ট করে নিতে হবে। তো মালম্বা এই জায়গাটার নাম। তো পেটাই পরোটা খেতে খুব ইচ্ছে করলো, এই যে পেটাই পরোটা তো খেতে খুব ভালো হয় আমি জানি। তো আমাদের ওখানে তো পাওয়া যায় না, তো এইদিকে এইসব লাইনে আসলে চেষ্টা করি এটা।
রাস্তায় যেতে যেতে একটু মাঝে মধ্যে একটু দাঁড়িয়ে প্রকৃতির মজাটা নিচ্ছি, এটা খুব ভালো লাগে। বাইকে বা কারে যাই হোক, পার্সোনাল গাড়িতে আসলে এই সুবিধাটা খুব ভালো, খুব ভালো লাগে। একটু দাঁড়িয়ে একটু প্রকৃতির হাওয়া, প্রকৃতির দৃশ্যগুলো দেখি। পাবলিক ট্রান্সপোর্টে এই সুবিধাটা যদি থাকতো খুব ভালো হতো, যেখানে সেখানে দাঁড়িয়ে টাইম পাস করে নিতাম, তারপরে আবার যেতাম, কিন্তু সেটা সম্ভব হয় না। তো প্রাইভেট কার বা চলো এবার বেরিয়ে পড়ি, কাজটাই মেন। তো কাজটা হয়ে গেলে তারপরে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে বসে বসে গড়াতে গড়াতে চলে যাবো, অসুবিধা নেই। তো এই যে পৌঁছে গেছি কাকুর বাড়িতে, এই হচ্ছে কাকুর ঘর ওপরে। তো এই সাইড দিয়েই রাস্তা, গাড়িটা এখানেই পার্ক করলাম। আর টাইম মতন পৌঁছে গেছি, এটাই সব থেকে বড় কথা। 10টার মধ্যে, 10টা এখনও বাজেনি, আমি পৌঁছে গেছি, খুব ভালো লাগছে, একদম রাইট টাইমে ঢুকেছি। তো চলো কাকুদের এন্টার করছি। এই যে সব মার্কেট দোকানদারি দেখছো, এগুলো হচ্ছে গিয়ে কাকুরই। তো কাকুর বাড়িতে পৌঁছানোর পরে যে কাজের জন্য এসেছিলাম, খুব দ্রুত খুব তাড়াহুড়ো করে কাজগুলো সম্পূর্ণ করে আবার বেরিয়ে পড়লাম। তো সেভাবে কিছু শ্যুট করতে পারিনি ভিডিও, কারণ যে কাজের জন্য এসেছি সেই কাজটা সবার আগে, তো সেটা কমপ্লিট করতেই আমার আজকে সারা দিনটা কেটে গেল। তো বিকেল 4টের সময় আবার বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো বর্ধমান থেকে বেরিয়ে সোজা চলে এসেছি অনেকটা রাস্তা, আর চলে এসেছি নাদন ঘাটে। নাদন ঘাট এটা কি নদী গো?
নদীর নাম জানি না।
নদীর নাম জানো? যাক, আমিও জানি না।
ওরা নাদনঘাটের নদীর যে ওভার ব্রিজ নাই, ওই ব্রিজে।
যাই হোক, নাদন ঘাটে এসেছি। আর এই যে একটা ছোট্ট নদী আছে, নদীটার নাম আমিও জানি না অ্যাকচুয়ালি। তাও এক দাদাকে জিজ্ঞেস করলাম, কেউ বলতে পারছে না। মাছ ধরছে, ছোট্ট একটা নদী, ছোট্ট ছোট্ট নৌকা নিয়ে মাছ ধরছে। ছোট্ট নদীর মধ্যে সুন্দর একটা ব্রিজ, যেটা বেশ ভালো লাগছে দেখতে। তো অনেকটা রাস্তা চালিয়ে আসার পরে একটু দাঁড়ালাম। আর এই যে নদীটা দেখো কি সুন্দর, আর বিকেলের ওয়েদার আর দারুণ লাগছে। ওফ, ফাঁকা মাঠের মধ্যে দিয়ে নদীটা বেঁকে বেঁকে বয়ে যাচ্ছে। চলো মাছ ধরা দেখো, ওই যে মাছ ধরছে।
এই দিকটা নদীটা আরো বেশি ভালো লাগছে, অনেকটা দেখা যাচ্ছে। তো তো বর্ধমান পৌঁছে কাকুর সাথে দেখা করলাম, কাকিমার সঙ্গে দেখা করলাম। আর পার্সোনাল কিছু কাজ ছিল যেগুলো মেটাতে হলো প্রচুর, মানে খুব তাড়াহুড়ো করে, ওই জন্যই অ্যাকচুয়ালি গেছিলাম, তাই আর টাইম পাইনি, আর তোমাদের জন্য সেরকম কিছু ব্লগও শেয়ার করতে পারিনি। আর সেই সব কাজগুলো মেটাতে গিয়ে একটু বেলা হয়ে গেছিলো। তারপরে কাকুর বাড়িতে খাওয়া দাওয়া করলাম, করে আবার বিকেল 4টে নাগাদ বেরিয়েছিলাম। বেরিয়ে এবার আসলে নাদনঘাটে চলে এসেছি। আর কতক্ষণ লাগবে? আর ম্যাক্সিমাম 1 ঘন্টা 10 মিনিট পৌঁছে যাবো বাড়ি। একটু সন্ধ্যে রাত রাতই হয়ে যাবে বাড়ি পৌঁছে। এখনই তো সন্ধ্যে সন্ধ্যে লাগছে, আলোটা ভালোই লাগছে, আর ছবিটাও বেশ সুন্দর লাগছে কিন্তু এখানকার ওখানকার, কারণ বিকেলের ওয়েদারটা সব থেকে ভালো লাগে। তো নাদনঘাটে ছোট্ট নদীর ব্রিজের ওপরে কিছুটা সময় কাটালাম। তো দাঁড়িয়ে আবার গাড়িতে উঠে চলে আসলাম কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে এসে একটা ধাবাতে চা খেলাম, আর দারুণ করে চাটা। তো যাই হোক, রাস্তার ধারে দাঁড়িয়ে চাটা খেয়ে নিলাম, গাড়িটা সামনে রাস্তায় পার্ক করে। তো বাদকুল্লার থেকে বেরোনোর সময় আমি গাড়িতে ফুল ট্যাঙ্ক পেট্রোল নিয়ে গেছিলাম। এবার পেট্রোল আবার ভরে দেখলাম কত টাকার পেট্রোল বর্ধমানে লাগলো আমার। এসে গেছি বাড়িতে। আর হ্যাঁ
কত কিছু পাঠিয়ে দিয়েছো, কত কিছু পাঠিয়ে দিয়েছো। ওই যে
কত কিছু, ওই যে দেখো, এই যে দেখো কত কিছু পাঠিয়েছে দেখো। এই সব কিছু গুছিয়ে আমি আসবো বলেছি, আর সব দেখি বের করেছে ব্যাগ ট্যাগগুলো। দুটো ব্যাগ ফল, তারপরে কি চিড়ে ভাজা, বিস্কুট, এই পড়ে গেল।
এ হ্যাঁ,
এর মধ্যে ফল টল কি সব দিয়েছে কিষানোর জন্যে। দেখো কত কিছু দিয়েছে।
আবার এই জলের বোতলে।
জলের বোতলটা কাকিমা পাঠিয়েছে।
হ্যাঁ, ওই তো পেলাম।
ও ফল টল ওইসব কি সব চিড়ে টিড়ে এসব দিয়েছে। না না, এটা ওদেরকে দাও, এটা টিফিন উইফিন, চাউমিন আছে।
কি এটা?
ও বাবা, বাবা, এই কি করছো? ওরে বাবা, কি করছিলে তুমি? হ্যাঁ পড়ছিলে?
পড়লাম। হ্যাঁ
ওরে বাবা, দাদার কাছে, এই কাকার কাছে? ওরে বাবা, কাকার কাছে পড়ছিল তো। ওরে বাবা, তোমার জন্য খাবার এনেছি জানো, তোমার জন্য খাবার এনেছি জানো।
কি খাবার? কোন খাবার?
হ্যাঁ ওই যে খামের কাছে।
কোন খাবার?
হ্যাঁ তুমি একটা তোলে আসো তো। সারাদিন পর আমাকে তোলে এসেছে একটু। তুমি আমাকে মিস করছিলে?
হ্যাঁ,
কতটা? অনেকটা। ওরে বাবা, আমাকে মিস করছিল।
তুমি তো এটা এটা লড়াই দাওনি।
এ বাবা, তাই তো আমার মনেই তো নেই, তা লাদাই দিইনি আমি।
ইস, হেলমেটের বেল্টটা আমি লাদাই দিইনি, দেখো আমার কিষানু মনে করে দিল, দেখেছো কত খেয়াল রাখে আমার। ভুল হয়ে গেছে আমার বাবা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। ঠিক আছে, ঠিক আছে, যাও তুমি টিফিন করে নাও। দাদা, এই কাকা, তুমি একটা খেয়ে নাও তো, তোমার জন্য খাবার এনেছি, যাও ঠাম্মির কাছে নিয়ে আসো, যাও। তো ঘড়িতে এখন বাজে 8টা বাজতে 10 মিনিট বাকি। অনেক টাইম ওয়েস্ট করে করে এসছি, মানে রেস্ট করে দাঁড়িয়ে এই চা খেয়ে, এই মানে যেখানে ভালো লেগেছে সেখানে একটু দাঁড়িয়েছি, এইভাবে ভাবে এসছি। ওই 4টের সময় বেরিয়েছি আর এই যে 7:45টায় ঢুকলাম, তার মানে 3.75 ঘন্টা। তো 3.75 ঘন্টা তো লাগে না অ্যাকচুয়ালি, টানা আসলে হয়তো 2 ঘন্টা 10-15 মিনিট 20 মিনিট এরকম লাগতে পারে। সেখানে আমি 3.75 ঘন্টা ধরে আসলাম, মানে এত। আর আসার সময় একটু স্লো চালিয়েছি, ওই 60 70 80 এরকম, তো সেই জন্য আরও টাইমটাও বেশি লেগেছে। আর সুন্দর রাস্তা, সেখানে জোরেও চালানো যেত, কিন্তু সন্ধ্যের পর বলে আসেনি। কিন্তু যাওয়ার সময় চালিয়েছিলাম একটু, যাওয়ার সময় একটু জোরেই চালিয়েছিলাম। তো যাই হোক, এত দূরের জার্নি এই ফার্স্ট টাইম করলাম বাইক নিয়ে, তো খুব ভালো লাগলো, দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো দূরের রাস্তায়। তো কয়েকজন রাইডারের সঙ্গেও আমার দেখা বলতে কথা হয়নি, মানে রাস্তায় দেখছিলাম যাচ্ছে, ওদের সঙ্গে চালালাম কিছুক্ষণ, এরকম করে গেছি। কখনো কখনো আর বলবো না, ঠিক আছে। তো এরমভাবে গেছি আস্তে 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 বলছি, যাওয়ার সময় একটু জোরেই গেছিলাম, তার সময় খুবই মানে লিমিটে এসেছি। যাই হোক, একটু ফ্রেশ হয়নি।
আসল পাগল ওর না করে পছন্দ মতো। বাবা, হ্যাঁ, নাও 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 নাও, পড়ে যাবা
এরকম তাহলে আবার হচ্ছে।
তো রাত্রিবেলায় হচ্ছে খাওয়া দাওয়া, আর আমি আজকে একদমই খাবো না।
কিন্তু।
তো বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, আর জামা কাপড় ছেড়ে নিয়েছি, মুখ হাত মুখ ধুয়ে। আর শরীরটা খুব একটা ভালো লাগছে না, একটু এসে শুয়েও ছিলাম। তো যাই হোক, এখন একটু রাত হয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছে। আমার আর খেতে ইচ্ছা করছে না কিছু, মানে এত খেয়েছি, আর খাওয়ার পরেই গাড়ি আবার বাইকে চালিয়ে এসছি এতটা। তো কাকিমা মানে এত কিছু রান্না করেছে, এত কিছু খাইয়েছে, যাক মানে একটু খাওয়াটাও বেশি হয়ে গেছিলো। তারপরে খাওয়া দাওয়ার পরে ওই আধা ঘন্টা মতন বসে তারপরে আবার বেরিয়ে এসেছি। এবার এতটা রাস্তা গাড়ি চালিয়ে আসতে হয়েছে, তার একটু শরীরটা খারাপ লাগছে, একটু পেটটা একটু কেমন কেমন লাগছে। তো সেই জন্য রাত্রে আর কিছু খেতে ইচ্ছে করছে না, গরম জল খেয়ে ভাবছি এভাবেই শুয়ে পড়ি, আর কিছু খাওয়ার মতন পরিস্থিতি নেই। তো যাই হোক, যদি রাত্রের মধ্যে ঠিক হয়ে যায় তো ভালো, নাহলে সকালবেলা একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিতে হবে। তো এই তো অবস্থা। আর হ্যাঁ, তোমাদেরকে এই জামা কাপড়গুলো দেখানোই হয়নি। আমরা এই যে যে গেছিলাম কি কি সব গিফট দিয়েছি আমরা। মা কতগুলো শাড়ি নিয়ে গেছিলো, শাড়ি টাড়ি দিয়েছে। এই যে কিষানুর জামা কাপড়গুলো দেখে, কিষানুর এই যে ফুল প্যান্ট, জিন্সের একটা ফুল প্যান্ট, আর এই একটা কোট জামা, এটা দিয়েছে হচ্ছে গিয়ে বাঁকুড়ার বড় বৌদি, ওই বৌদি দিয়েছে। আর এইটা ও এটা এই যে আসানসোল যে মাসির বাড়িতে, মানে আমার দিদার বাড়িতে আর মায়ের মাসির বাড়িতে গেল, সেখান থেকে এই যে প্যান্ট আর গেঞ্জি, এই এটা দিয়েছে কিষানুকে। তো এই গেল কিষানু। ও এটা আর একটা আছে, এইটা কে দিয়েছে? হ্যাঁ, এই একটা প্যান্ট, হ্যাঁ এই একটা গেঞ্জি মেজদা দিয়েছে, মেজদা দিয়েছে বাঁকুড়ার, তাই তো? তো এই গেল কিষানুর। আর মাকে এই যে জামদানি কে দিয়েছে? ও মেজ বৌদি এটা দিয়েছে এই শাড়িটা, আর খুলে দেখাচ্ছি না, এটা জামদানি। আর এটা দিয়েছে হচ্ছে গিয়ে ওই দিদা মাকে, এই শাড়িটা বেশ কালারফুল, এই শাড়িটা মাকে দিয়েছে। ভেতরে সারা গায়ে কাজ নাকি? যাই হোক। আর দিদা, এই যে দাদু দিদা, এই যে এই গেঞ্জিটা আমাকে দিয়েছে, এই যে। তো এই হচ্ছে। আর কাকিমা, বর্ধমানের কাকিমা এই ব্যাগটা আমাকে গিফট করেছে। এটা ল্যাপটপ ব্যাগ, নানান কাজে লাগবে, মানে আমার বেশ অনেক কাজ হবে এটা দিয়ে, মানে কাগজপত্র নিয়ে আজকাল এত দৌড়াদৌড়ি করতে হচ্ছে, তো সেই সব কাজগুলোতে আমার খুব হেল্প হবে। মানে চওড়া তো অনেকটা, আমি এরকম একটা ব্যাগ খুঁজেছিলাম তো পাইনি এত বড়, তো এই সেটা একটা ছোট একটা এরকম নিয়েছিলাম, দেখেছো তো আগের দিন এই কোর্টে গেছিলাম ওটা নিয়ে, তো ওটার মধ্যে কাগজগুলো না ভাঁজ ভাঁজ করে নিতে হয়, তো এটা বড় আছে বেশ, এটার মধ্যে ভাঁজ করে নেওয়া লাগবে না, পুরো টান টান করে নেওয়া যাবে কাগজপত্র, সব কাগজ তো আর ভাঁজ করা যায় না, তো এটা অনেক কাজে আসবে আমার। বাপরে, 10:45 বাজে, দেখতে দেখতে 10:45 বেজে গেল। পেটটা আজকে মনে হচ্ছে বেশি বড় হয়ে যাবে।
যাই হোক, জল খেলাম, গরম জল খেয়েছি, তাও এখনো কিছু রেসপন্স নেই। আর এই যে বড় বৌদি, এই দেখো কতগুলো আলুর চিপস পাঠিয়ে দিয়েছে ঘরে বানানো। এই যে একটা, এটা মনে হয় পাঁপড়, পাঁপড় পাঠিয়ে দিয়েছে, ভেজে ভেজে খেতে হবে শুধু, না ভেজে ভালো লাগে না। তো যাই হোক, ওইগুলো। আর ও শুকনো লঙ্কা পাঠিয়েছে মা, শুকনো লঙ্কা পাঠিয়ে দিয়েছে। অত শুকনো লঙ্কা হয়েছে দেবে না বাবা। ও শুকনো লঙ্কা ছোটদা লাগছে না,
ওই তো হয়তো বড় যেটা ছোট ছিল।
বড় যেটা ছোট ছেলে।
কেন?
তো অনেকগুলো শুকনো লঙ্কাও পাঠিয়ে দিয়েছে আবার।
কি হলো?
তো আমার রান্নাঘরে চলে গেছে সেগুলো, তো সেগুলো আর দেখাতে পারলাম না। তো লঙ্কা পাঠিয়েছে অনেকগুলো। তারপর তেজপাতা, পিসি কতগুলো তেজপাতা ওই যে গাছের থেকে পেরে আবার ছাড়িয়ে ছাড়িয়ে প্যাকেট ভর্তি করে দিয়েছে। তো অনেক কিছু। তো যাই হোক, আবার কাকিমা আজকে আবার কিষানোর জন্য এই ফল টল, এই বিস্কুট এই সব আবার পাঠিয়ে দিয়েছে আমার কাছে। তো এত কিছু বাবা। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আগামী দিন আবার সুন্দর আরেকটা ব্লগ নিয়ে আসবো। তো চলো আজকের মতন বাই বাই।